আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। সকালবেলা ছুটছি, আসলে ছুটছি বলবো, কারণ একটু দেরি হয়ে গেছে। তাওহিদকে স্কুলে দিয়ে আমি আর তাওহিদের বাবা দুইজন হসপিটালের দিকে রওনা দিয়েছি। হসপিটাল থেকে একটা রিপোর্ট নিতে হবে, এরপরে আবার একটু ডাক্তারের কাছে যেতে হবে। তো সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়া করতেই হচ্ছে, কারণ সকালে জ্যামে পড়ে গিয়েছিলাম। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তায় সকালে অফিস টাইমে মাস্ট জ্যাম থাকি। তাওহিদের স্কুলের কারণে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তবে আলহামদুলিল্লাহ সব কাজ ঠিকঠাক মতো হয়ে গেছে। রিপোর্ট নিয়ে ডাক্তারও দেখিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। যার জন্য ডাক্তারের কাছে গিয়েছিলাম, রিপোর্ট ভালো এসেছে। এখন বাসায় ফেরার পালা। তবে বাসায় তো আর এমনিতে যাব না, আরও টুকটাক কিছু কাজ আছে, এইগুলো শেষ করতে হবে। যেমন আমার আজকে ড্রাইভিং স্কুলের আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এটা সমস্যা হয়ে যায় কারণ আমার টাইম টেবিলের সাথে স্কুলের টাইম টেবিলটা মিলাতে পারি না, তো এটাই একটু বড় ঝামেলা আমার জন্য। যাই হোক, সেখানে যাওয়ার আগে প্রথমে একটু হালকা পাতলা নাস্তা করে নিই। আমরা একটা বারে ঢুকেছি। ইতালিতে আমরা এখন যেখানে বসে নাস্তা করছি এটাকে বারই বলে, হয়তোবা অন্য দেশে এটাকে ক্যাফে বলতে পারে বা যাই হোক সেটা আমি জানি না, কারণ ইতালি ছাড়া অন্য কোনো দেশেই আমার যাওয়া হয়নি, বাংলাদেশ আর ইতালি। তো এখানে বার বলা হয়, এখানে নাস্তা পাওয়া যায়, অ্যালকোহল পাওয়া যায়, আবার কিছু কিছু জায়গায় তো দুপুরের যে হালকা পাতলা নাস্তা টাইপের যে খাবারগুলো থাকে, হালকা খাবার টাইপের যেগুলো স্যান্ডউইচ, হালকা পাতলা যেগুলো থাকে সেগুলোও পাওয়া যায়। তো এগুলোকে এখানে বার বলে। আবার একজন কমেন্টে লিখেছিল আসলে এটাকে বার বলে না ক্যাফে বলে, তবে ইতালিতে এখানে এগুলোকে আমরা বার নামেই চিনি এবং এটা বারই। হয়তোবা উনি অন্য কোনো দেশ থেকে আমার ভিডিওটা দেখেছে বা আমার কথাটা শুনে উনি হয়তোবা কারেকশন করতে চেয়েছিল। আর বাংলাদেশে সাধারণত বার বলতে বোধহয় আমরা অন্য কিছু বুঝি, সেটাতে শুধুই অ্যালকোহল বিক্রি হবে বা অ্যালকোহল সার্ভ হবে এরকমই কিছু একটা। আর এইখানে এটা না, আসলে এখানে সকালে নাস্তা টাস্তা সবই পাওয়া যায়। নাস্তা বলতে কাফে, বিরস এগুলো সবই পাওয়া যায়। যাই হোক, আমি আমার স্কুলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলেছি। এরপরে আবার একটু দোকানে ঢুকলাম, সেখান থেকে কিছু টুকটাক কেনাকাটা, টুকটাক বলতে আমার কিছু মশলার দরকার ছিল যেটা আমি খুঁজে পাচ্ছি না। সেটা হচ্ছে আস্ত জিরা, আস্ত ধনিয়ার দরকার ছিল। সেগুলো আমি সবসময় মানে আস্ত আস্ত কিনে নিয়ে আসি এবং বাসায় এটাকে টেলে তারপরে গুঁড়া করে নিই, খুব সুন্দর ঘ্রাণ হয়। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো পাওয়া যায়, তবে ওইটার ঘ্রাণটা আমার কাছে অত বেশি পছন্দ হয় না। নিজে যখন এভাবে টেলে গুঁড়া করে নিই সেটার ঘ্রাণটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। ছটপট বাসায় এসে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে বিকেলবেলা একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। এটা নিয়ে খুবই এক্সাইটেড আছি। সকালবেলা ডাক্তারের সাথে যেহেতু কথাবার্তা হয়েছে, ডাক্তারের মানে রিপোর্টও ভালো এসেছে, সেই হিসেবেও মনটা খুশি, এবং বিকেলবেলা একটা অ্যাপয়েন্টমেন্ট আছে সেটার জন্য খুশি। সেটার কারণ হচ্ছে আজকে আমাদের একটা বাড়ি দেখতে যাওয়ার কথা, মানে আমরা বাসা যেহেতু কিনতে চাচ্ছি সেটা আমরা দেখতে যাব আজকে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে আজকে সন্ধ্যাবেলা। তো দেখা যাক, যদি পছন্দ হয়, আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে হয়তোবা কিনতেও পারি। কারণ একটা বাসা কেনার অনেক দিনের আমাদের মানে প্রচেষ্টা চলছে, ইচ্ছা চলছে, দরকার আমাদের, কিন্তু কখনোই আসলে কোনোভাবে এখনও পর্যন্ত ব্যাটে বলে মিলাতে পারিনি। মানে যেই বাসা আমাদের পছন্দ হচ্ছে সেই বাসার সাথে আমাদের বাজেটে হচ্ছে না। যাই হোক, এই সব মিলিয়ে আমরা একটু টেনশনের মধ্যেই আছি। তো এই বছর আবার প্রথম দিক থেকে আবার শুরু করলাম, দেখি আরও এরকম দু একটা বাসা দেখার ইচ্ছা আছে যেগুলো আমাদের লিস্টে আছে, তো ওইগুলোর আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, দেখতে যাব। এরপরে দেখা যাক, ডিসিশান নেওয়া যাবে। তবে আজকে এরকম একটা বাসার অ্যাপয়েন্টমেন্ট আছে, বিকেলবেলা আমরা যাব। তো আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে ফেলছি। আর আজকে একটু বেশি করেই রান্না করব। আমি আজকে গরুর মাংস রান্না করছি, মাছ রান্না করব, একটা ভর্তা করব, তারপর একটু পোলাও রান্না করব, যেটা আমার ছেলের এখন খুবই পছন্দের। তো দেখা যাক, সব কিছু শেষ করতে করতে আশা করি ভালো সময় লেগে যাবে আমার, কারণ আমি শুরুই করেছি দেরিতে। যখনই কোনো বাসা দেখার কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে আমি মানে খুবই বেশি এক্সাইটেড থাকি। যদিও বা এর আগে আমরা ছবি টবি দেখে নেই, তারপরও বাস্তবে দেখার ছবিতে দেখায় আকাশ পাতাল তফাৎ আছে। আজকে যে বাসায় যাব সেটাতে আমরা এর আগে দিনের বেলা একবার দেখে এসেছিলাম, আজকে আবার সন্ধ্যার পরে আমাদের অ্যাপয়েন্টমেন্ট। তো সেদিনও কিছু ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনাদের মতামতেরও দরকার আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আবার একদম বাসার ভেতরেও ঢুকেছি, সেগুলোও শেয়ার করব, বাসার ভেতরের কি অবস্থা। আমি যেখানে থাকছি মিলান আর কি, মিলানে বাসা ভাড়ার যেমন দাম, বাসা কিনতে গেলেও প্রচুর পরিমাণে দাম। মানে আগে শুধু ভাবতাম যে হয়তো বা বাসা ভাড়াটাই বেড়েছে, কিন্তু এখন দেখছি শুধু ভাড়া না, বাসা কিনতে গেলে বাসার দামও অনেক গুণে বেড়ে গেছে, যেটা আমাদের সাধ্যেরও বাইরে মনে হচ্ছে এখন, আমরা যেরকম চাই। আর বাসা কেনা তো একদিনের কথা না, এটা আল্লাহ যদি চায় তাহলে সারা জীবনের জন্য একটা, খুব বিপদে না পড়লে তো আর বাসা কেনা বাসা চেঞ্জ করা যায় না বা করি না। তো তার জন্য একটু ভালো করে দেখে শুনেই বাসা টাসা কেনার আমাদের জন্য দরকার। আর তাছাড়া যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য একটু প্রাইভেসির দরকার আছে, তাদেরও আলাদা একটু রুমের দরকার হয়। সেই হিসাবে আমরা একটু বড় বাসা চাচ্ছিলাম, বড় বলতে 2-3 রুমের বাসা আর কি, এইরকম। কারণ এক রুমের বাসা কিনে কী লাভ, এখনও তো ওইরকম এক রুমের বাসার মধ্যেই আছি। বাচ্চা থাকলে অবশ্যই তাদের আলাদা রুম দিতেই হবে। আমি রান্নাবান্না করতে করতে তাওহিদের বাবা চলে এসেছে। আমি অ্যামাজনে একটা হেডফোন অর্ডার করেছিলাম, এটা হচ্ছে আমার ফোনের জন্য। আমি যে এয়ারপডগুলো আছে, শুধু যে কানে দিয়ে রাখে ওয়্যারলেস যেগুলো তার টার ছাড়া, তো সেই মানে হেডফোনগুলো আমি ব্যবহার করতে পারি না, আমার কান থেকে খুলে পড়ে যায় বারবার।
এয়ারপোর্ট আয়া পড়বো। ওনারা সবাই ওদিকে এয়ারপোর্ট।
তো আমি এই তার টাইপের, মানে সে আদি যুগের যে হেডফোনগুলো আছে আমি সেগুলোই ব্যবহার করি, এগুলোই আমার কাছে কমফোর্টেবল হয়, কারণ হারিয়ে যায় না, পড়ে যায় না, কান থেকে পড়ে যায় না, তার লাগানো থাকে। যদিও বা একটু ঝামেলার, মোবাইলের সাথে লাগানো থাকে, একটু ঝামেলার, কিন্তু আমার কাছে এটাই কনভিনিয়েন্ট মনে হয়, তো আমি এটাই ব্যবহার করি। তবে এটা ইদানিং না মার্কেটে পাওয়া যায় না, আমরা মার্কেটে খুঁজেছিলাম, খুঁজে পাইনি। এখন আবার অনলাইনে পেয়ে সেখান থেকে অর্ডার করে দিয়েছি, কারণ কিছু করার নেই, আমার ইমার্জেন্সি আসলে হেডফোনটার দরকার ছিল। যাই হোক, কথা বলতে বলতে রান্নাবান্না শেষ হয়ে গেছে, বিকেলের খাবার, দুপুরের খাবার, সরি দুপুরের খাবারও হয়ে গেছে। তাওহিদ স্কুল থেকে এসেছে, এসে ও একটু নাস্তা করলো। এখন আমরা বের হয়ে গেছি। বাইরে মনে হয় যেন রাত হয়ে গেছে, তাই না? কিন্তু তখন মাত্র 5টা বাজে, বিকেল 5টা বলবো। তো অন্ধকার হয়ে গেছে বাইরে, যেহেতু এখন দিন ছোট, তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। এই তো আমরা এসেছি বাসা দেখতে, যেখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমরা ওয়েট করছিলাম আরেকজনের জন্য, তো উনি আসবে, আর যারা আমাদেরকে বাসা দেখাবে তারা অলরেডি চলে এসেছে। আমি আর তাওহিদ দুইজন গাড়ির ভেতরে বসেছিলাম। এখন দেখাই দিনের বেলা এই জায়গাটা কেমন।
সামনে এটা হলো পালকন।
রাতের বেলা আসলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। তো দিনের বেলা এর আগে একবার আমরা এসেছিলাম, বাইরে ঘোরাঘুরি করে গিয়েছি, সেদিন আর বাসার ভেতরে ঢুকতে পারিনি, কারণ এদিন আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইনি। আর যে বাসাটা আমরা দেখতে যাব সেই বাসার ভেতরে অলরেডি একটা ফ্যামিলি থাকে, তো চাইলেই তো আর হুটহাট করে এখানে বাসা দেখা সম্ভব না যে হ্যাঁ এখানে একটা বাসা বিক্রি হবে আমি গিয়ে দেখে আসি।
ওই সামনে একটা ক্ষেত খামারও দেখা যায় মনে হয়, ওই যে আমরা ছোট ছোট জায়গা রাখার কথা কই না, সবজি
এটা যে এজেন্সির মাধ্যমে আসলে বাসাটা বিক্রি হবে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে বা তাদেরকে সাথে করে নিয়ে, অনুমতি নিয়ে না, তাদেরকে সাথে করে নিয়েই তারা এই বাসাটা দেখায়। এইটা হচ্ছে বাসা। এবং বাসাটা বলবো যে একদম শেষ মাথায়, এলাকার একদম শেষ মাথায়। এরপরে আর কোনো বাসাবাড়ি নেই। পাশে জমিন বলবো, ক্ষেত বলবো আর কি, যেখানে সম্ভবত ফসলাদি হয়। যাই হোক, এটা হচ্ছে বাসার ভেতরে ঢোকার সাথে সাথে এন্ট্রান্স আর কি, সামনে ছোট্ট একটু জায়গা আছে। এইটাতে বলবো যে লিভিং রুম আর কিচেন দুইটা একসাথেই। কিচেনের জন্য আলাদা কোনো রুম নাই বা কিচেন আলাদা না, একসাথেই। এখানে ছবিতে দেখতে অনেক বড় দেখা যাচ্ছে, বাস্তবে আমরা দেখেছিলাম আসলে এত লম্বা না। এর ছোট্ট একটা ব্যালকনি আছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে বাথরুম। বাথরুমটা একটু খোলামেলা, একটু বড়। আমার কাছে খুবই ভালো লেগেছে বাথরুমটা। আর আমি আমার বাসার বাথরুমটা ছোট তো এখন একটু বড় সড়ো খোলামেলা বাথরুম দেখলে খুব ভালো লাগে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা এইরকমই আসলে, যতটা ছোট দেখা যাচ্ছে এটা এতটুকুই, এর চেয়ে বড় না। আর এটা হচ্ছে সাইডের একটা রুম। তো এইরকম দুই রুম আর একটা হচ্ছে লিভিং রুম সম্ভবত বলে, আর কিচেন একসাথে। তো আমরা ইতালিয়ান এখানে বলে সৌজন্য আর কুচিনা একসাথে। তো পুরো মিলে বাসাটা আসলে এইভাবেই আমরা দেখলাম।
এটা কিন্তু আবার
এখন ছবিতে দেখতে মনে হয় যেন অনেক বড় বা অনেক খোলামেলা, কিন্তু বাস্তবে যখন আমরা দেখতে গিয়েছি তখন এত বেশি বড় আমাদের কাছে মনে হয়নি।
আর মোটামুটি 50-50 আসলে। এলাকাটা খুবই ঠান্ডা, মানে একদম নিরিবিলি পরিবেশ, যেটা আমার খুবই পছন্দের। আমি আসলে এত হইচই চিলাচিলি বা অনেক গাড়ির আওয়াজ এগুলো আমার কাছে ভালো লাগে না, নিরিবিলি থাকতেই খুব বেশি ভালো লাগে। তো সেই হিসাবে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তবে সমস্যা হচ্ছে একটা যে বাসার দেয়ালগুলো আসলে অত বেশি ভালো না। এখনই সম্ভবত বাসা বিক্রি করার জন্য নতুন করে রং করা হয়েছে, মাত্র কিছুদিন আগেই হয়তো বা রং করা হয়েছে দেখলাম। তো এখন তো ভালোই দেখা যাচ্ছে, তবে টুকটাক পরীক্ষা নিরীক্ষা করে বোঝা গেল যে বাসার দেয়ালগুলো অত বেশি ভালো না। তারপরও দেখা যাক, যেহেতু আমাদের বাজেট কম, তো ওই হিসাব করেই আসলে রাখতে হবে। আমি কম বাজেটে একেবারে ওই যে বাংলাদেশের গুলশান বনানীর মতো বাসা পেয়ে যাব, কিনতে পারবো, এটা আশা করাটাও ভুল। যেমন বাজেট তেমনই, ওই যে বলে না যত গুড় তত মিষ্টি, এইরকমই আর কি অবস্থা। দেখা যাক কি অবস্থা, কেমন লাগলো আপনাদের কাছে সেটাও জানাবেন। এখানে এক্সট্রা একটা রুম আছে বাচ্চাদের জন্য বা আমার ছেলের জন্য একটা রুম ব্যবস্থা করা যাবে, কিন্তু তাওহিদের বাবার এই ওপেন কিচেনটা পছন্দ না, কারণ ও চায় আমাদের কিচেন আলাদা থাকুক আর সৌজন্য বা ড্রয়িং রুম যেটা সেটা আলাদা থাকুক, এইরকম আর কি। তারপরও দেখা যাক কী অবস্থা, আরও তো দুই একটা বাসা দেখব। তো এটা আমার লিস্টে আছে, মোটামুটি ভালোই লেগেছে। এটার ভালো লাগার অন্যতম একটা কারণ হচ্ছে এটা হচ্ছে তাওহিদের বাবার কাজ এবং তাওহিদের থেরাপি দুইটারই কাছে, তো এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। যাই হোক, বাসা টাসা দেখে বাসায় চলে এসেছি। আর আসার পথে আমি আজকে গতকালকে আসলে অনেকগুলো জামা কাপড় মানে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আবার লন্ড্রি থেকে মানে শুকিয়ে এনেছি, কারণ বাসায় শুকানোর ব্যবস্থা নেই। বড় বড় চাদর তো, এগুলো একবারে শুকিয়ে নিয়ে এসেছি। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করি। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত আর কেমন লেগেছে বাসাটা, আদৌ কি এই বাসার দিকে আগানো যায় কিনা, কেনা যায় কিনা অবশ্যই জানাবেন, যেহেতু এই সম্পর্কে কোনো অভিজ্ঞতা আমার নাই, কেনাও হয় নাই কখনো বাসা। আর একটা বাসা কেনা মানে সারা জীবনের জন্য আসলে না, বা সারা জীবনের যে সঞ্চয় সেটা লাগিয়ে দেওয়া। যাই হোক, আজকের মতো বিদায় নেই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।